আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা নিডলম্যানে যারা চাকরি নিতে চান বা অনেকে যারা চাকরি করেন তারা হয়তো এই চার্টটা সম্পর্কে জানেন। তো আমি যারা নতুন নিডলম্যানের চাকরি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি নিডলম্যানের একটি চার্ট, অর্থাৎ নিডলম্যান কিভাবে নিডল প্রদান করে থাকে সে চার্টটা এই ফলো চার্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এই চার্টে সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে যে আপনি কিভাবে নিডল প্রদান করবেন, অর্থাৎ ভাঙা নিডল কিভাবে প্রদান করবেন এবং ভালো নিডল চেঞ্জ করার ক্ষেত্রে কিভাবে প্রদান করবেন সে সম্পূর্ণ ধারণা এই চার্টে দেওয়া আছে। ভিডিও দেখতে পাচ্ছেন, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, চার্টটি সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি জাস্ট একটু এক্সাম্পল দিয়ে দিচ্ছি যে আসলে চার্টটার মানে কি। তো দেখেন এখানে লেখা আছে যে broken needle metal identification follow chart, অর্থাৎ ভাঙা সূচ ধাতু শনাক্তকরণ প্রবাহ চিত্র। এখানে দুইটি উপায়ে নিডল প্রদান করে থাকে নিডলম্যান। তো প্রথমে যেটা সেটা আমরা দুই ভাগে জেনে নেই। In case of change needle, সুই বদলানোর প্রয়োজন হলে দুইটি উপায়ে কি করে সুই প্রদান করে থাকে নিডলম্যান। তো আমরা প্রথম পদ্ধতি নিয়ে আলোচনা করি। প্রথম যেটা হচ্ছে ফুল নিডল, অর্থাৎ সম্পূর্ণ সূচ। কেউ যদি সম্পূর্ণ সূচ দেখা যায় কিছু গার্মেন্টসের কোয়ালিটি চেঞ্জ হলে বা স্টাইল চেঞ্জ হলে সেক্ষেত্রে নিডেল চেঞ্জ পরিবর্তন করার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, ওই নিডেলটা যখন ভালো নিডেলটা পরিবর্তন করতে আসবেন তখন এটা সম্পূর্ণ সূচ হিসেবে গণ্য হবে। আর সম্পূর্ণ সূচ যখন পরিবর্তন করবেন তখন এত ঝামেলা হয় না, জাস্ট পুরাতনটা দিয়ে নতুন একটা নিয়ে যাবেন, অর্থাৎ আপনার যেটা প্রয়োজন সেটা নিয়ে যাবেন। এজন্য আপনার সম্পূর্ণ সূচ নিয়ে আসবেন, পুরাতনটা জমা দিয়ে নতুনটা নিয়ে যাবেন এবং যে নিডলম্যান আছে সে এটা কি করবে, রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করবে। তারপর যদি অনেক সময় প্রয়োজন পড়ে, যেমন ফ্যাক্টরির কোনো জায়গায় হাত সুই বা পিন ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। অর্থাৎ এই কথাটির মানে কি, আপনি যে সুইটা নিয়ে গেলেন এটা কোনোভাবে ফ্যাক্টরির বাইরে নিতে পারবেন না, অর্থাৎ এই সুইটা আপনি ব্যক্তিগত কাজে কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না, এটা কি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তারপর আরেকটা কাজ আছে যেটা যখন হাতে সেলাই করার প্রয়োজন হবে তখন তার জন্য নির্দিষ্ট জায়গা করে নিতে হবে। অনেক গার্মেন্টস আছে যেগুলো আপনার হাতে সেলাই করার প্রয়োজন হয় কিছু কিছু ক্ষেত্রে, সেগুলোর জন্য আপনার একটি নির্দিষ্ট জায়গা করে নিতে হবে বা নির্দিষ্ট জায়গা আছে সেখানে বসে এগুলো কি করে সেলাই করে থাকে। তো এগুলো ফুল সুইচের অর্থাৎ সম্পূর্ণ সুইচ আছে তার বর্ণনা। এখন আসি আমরা, যদি আপনার কাছে কেউ ভাঙা নিডেল নিয়ে আসে সেক্ষেত্রে আপনি কি করবেন? তো ভাঙা নিডেলের ধাপগুলো আমি একে একে বর্ণনা করছি। দেখেন, আপনাকে ব্রোকেন নিডেল, ভাঙা সুচ, আপনার কাছে কেউ ব্রোকেন নিডেল নিয়ে আসলো, অর্থাৎ ভাঙা, তো সেক্ষেত্রে কি হয়, all broken pieces enable or not, অর্থাৎ সব ভাঙা টুকরা আছে কিনা। আপনি নিডলম্যান হলে আপনার সবার প্রথমে দায়িত্ব হবে যেটা, যে আপনার কাছে সুইটি নিয়ে আসবে দেখবেন যে ভাঙা হলেও ওই নিডেল ভাঙা অংশ সবগুলো অংশ আছে কিনা, এটা কিন্তু নিডলম্যানে দেখে নেই। অর্থাৎ যে নিডলটা নিয়ে যাবে তার কিন্তু ওই সুইয়ের সাথে সম্পূর্ণ ভাঙা অংশগুলো কি করতে হবে, নিয়ে যেতে হবে। প্রথমে আমরা তারপর এখানে দেখেন দুটি অপশন আছে, ইয়েস ও নো। তো প্রথমে আমরা এস জানি, অর্থাৎ এস সম্পর্কে জানি যে change the old and the keep record in registration, পুরাতনটা পরিবর্তন করুন এবং রেজিস্টারে লিপিবদ্ধ করুন। অর্থাৎ কেউ সুচ ভাঙা নিয়ে গেল আপনার কাছে, সাথে সম্পূর্ণ অংশ আছে, সেক্ষেত্রে আপনি জাস্ট পুরাতনটা জমা নেবেন, অর্থাৎ ওই ভাঙা অংশ সহকারে পুরাতনটা সম্পূর্ণ জমা নেবেন এবং পরবর্তীতে নতুন একটা ভালো নিডেল দিয়ে দিবেন। এগুলো হ্যাঁ। এখন যদি কেউ ওই ভাঙা অংশ না নিয়ে আপনার কাছে যায়, আপনি নিডলম্যান, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি সুই দিবেন না। এক্ষেত্রে কিছু নির্দেশনা আছে, যেমন এই ফলো চার্টে দেওয়া আছে, আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। সেক্ষেত্রে আপনি নিডেল দেবেন না, সেক্ষেত্রে আপনার কাজ হবে যেটা, আপনার কাছে একটা চুম্বক মেশিন থাকবে, এটা সব নিডলম্যানের কাছেই থাকে। তো আপনি তাকে সেই চুম্বক মেশিনটা দিবেন যে এটা নিয়ে যান, আপনি যেখানে কাজ করছেন সেখানে তল্লাশি করেন। এখানে লেখা আছে দেখেন, search with magnet or handed detector, অর্থাৎ আপনি তাকে চুম্বক মেশিনটি দিয়ে দিবেন এবং বলবেন আপনি যেখানে কাজ করছেন সেখানে তল্লাশি করেন, দেখেন খুঁজে পান কিনা। খুঁজে পেলে সে নিডেলের ভাঙা অংশটুকু নিয়ে আবার আমার কাছে আসেন। তো সে চুম্বকটি নিয়ে আবার চলে যাবে, সে যেখানে কাজ করছে সেখানে ভালো করে সার্চ করবে চুম্বকটি দিয়ে, যদি আশেপাশে কোথাও পড়ে থাকে ওই চুম্বক মেশিনে ধরা পড়ে তাহলে কিন্তু সে ভাঙা অংশটি পেয়ে যাবে। তারপর সে যদি পাক আর না পাক তখন আপনার কাছে আবার আসবে, তখন কি broken pieces found or not, অর্থাৎ ভাঙা টুকরা পাওয়া গেছে কিনা। যদি ভাঙা টুকরা পাওয়া যায় তখন কি করবেন? যদি ভাঙা টুকরা পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আগের নিয়মটাই, ভাঙা টুকরা যদি পাওয়া যায় এরপরে তো ভাঙা টুকরা সহ আপনার ওই সম্পূর্ণ সুইচটা আপনার কাছে জমা দিবে। আপনি এর পরবর্তীতে কি করবেন, নতুন একটি সুই দিয়ে দিবেন এবং এই জিনিসটা রেজিস্ট্রেশন খাতায় লিপিবদ্ধ করবেন। বাট যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কি করবেন, অর্থাৎ আপনি মেটাল দেওয়ার পরেও সে মেটাল দিয়ে ম্যাগনেট দিয়ে কি ওই সুইটা খুঁজে পায়নি, অর্থাৎ ভাঙা অংশটি কোথায় পড়েছে সেটা খুঁজে পায়নি। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, stop production in this machine, অর্থাৎ আপনার যে মেশিনে কাজগুলো করছে সেখানে প্রোডাকশন অর্থাৎ কাজ করা যাবে না, আপাতত সেখানে কাজ বন্ধ করে দিতে হবে। গার্মেন্টসগুলো বান্ডিকার যেগুলো আছে এগুলো সব কিছু নিয়ে আপনার ই করতে হবে, ওই মেটাল ডিটেক্টর একটা মেশিন আছে, ওই মেশিনে চেক করতে হবে। ওই মেশিনে চেক করার পরও যদি আপনি না পাওয়া যায় তাহলে আর কোনো সমস্যা নেই, তখন এই ক্ষেত্রে একটা রিপোর্ট আছে, তো ওই রিপোর্টের ফর্মটা পূরণ করে আপনি সাইন দিয়ে নতুন নিডল দিয়ে দিতে পারেন। তো অবশ্যই এক্ষেত্রে লাইন চিফ সুপারভাইজার সাইনের প্রয়োজন হয়, তো তারাও দিয়ে দিবে। যে এই সাইন দেওয়ার কারণ হলো যে আসলে এই বান্ডেল কার্ড বা গার্মেন্টসগুলো বিক্রয়ের যোগ্য, মানে অর্থাৎ এই বান্ডেল কার্ডের নিডল পাওয়া যায়নি, সেক্ষেত্রে আপনি কি করতে পারে, মানে এই গার্মেন্টসগুলো আবার সিলি করতে পারে। তো এই ছিল কিন্তু মোটামুটি আপনার এই যারা নিডলম্যানের চাকরি নিতে চান তাদের ফলো চার্ট। ফলো চার্টটা হয়তো যারা নতুন অনেকেরই বুঝতে সমস্যা হতে পারে, তারপরও যদি কারো সমস্যা থাকে আমাকে কমেন্টস করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, যদি কারো প্রয়োজন পড়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, মেসেজ দেবেন, কেউ কল দিবেন না, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।